হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাজির হয়েছি আপনাদের সাথে একটু ব্যাপারে শেয়ার করতে। আমি যেখানে অবস্থান করছি তা হলো আজকের যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা খোদাইবিল গাছ, খোদাইবিলের একটি ঐতিহ্যবাহী গাছ। এই গাছটা যদিও দেখা যাচ্ছে একরকম যে পাতাগুলো, যদিও এটা আসলে এই পর্যন্ত কেউ চিনতে পারছে না এটা কি গাছ। আমি এই খোদাইবিলে ধুলোকণা বড় হয়েছি। এই গাছগুলো সম্পর্কে আমার ধারণা ছিল এক সময় যে চতুর্পাশে বিভিন্ন ধরনের পাতাগুলো বিভিন্ন কালার ধারণ করত। তো আপনারা লক্ষ্য করেন এই যে গাছটা, এই গাছটার এদিকে কিন্তু এক রকমের পাতা লক্ষ্য করা যায়। এটা যদিও অনেকে বলে বট গাছ, আসলে ভুল হবে, বট গাছের পাতাগুলো অনেকটা গোলাকার। কিন্তু এই গাছটা এখন পর্যন্ত কেউ চিহ্নিত করতে পারেনি যে এই গাছটা কি ধরনের গাছ হতে পারে। আপনারা এই গাছটা লক্ষ্য করছেন, এই গাছটা হলো আমাদের খোদাইবিল, অর্থাৎ হাজীগঞ্জ উপজেলা 3 নং কালোচর, এটা সিলাসু গ্রামে অবস্থিত এই জায়গাটি। এর পশ্চিমে আছে আমাদের কাফাইকাপ এবং উত্তরে আছে আমাদের ব্রাহ্মণগাঁও নামক একটি গ্রাম। আসলে এই গাছকে ঘিরে বিভিন্ন রহস্য আমাদের মাঝে বিরাজ করে। অনেকে বলেন যে এই গাছটি খোদাই গাছ নাম, মানে খোদাই গাছ থেকে মূলত এর গাছটি নামকরণ হয়েছে। এটা একটা খোদাই গাছ, হ্যাঁ, এই খোদাই গাছের থেকে নাকি খোদাই বিলের নামকরণ হয়েছে। আবার কেউ কেউ বলেন যে খোদাই বিলের নামকরণের পেছনে কারণ হলো বিভিন্ন জায়গায় বিভিন্ন গর্ত ছিল, খোদাই ছিল, ওই খোদাই থেকে হয়েছে খোদাই বিলের নামকরণ। আমি যখন ছোট ছিলাম তখন এখানে আসার সুযোগ হয়েছে আমার। এই গাছটা তখন আরো বড় ছিল। এটা এখানে তার চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার লতা গাছগুলোর ডাল। কিন্তু কালক্রমে এই গাছটা অনেকটা তার ঐতিহ্য হারিয়ে ফেলেছে। যতটুকু জানা যায় যে সিডরের আক্রান্ত, অর্থাৎ যখন সিডর হয়েছিল তখন এই গাছটাকে উপড়ে ফেলে দেওয়া হয়েছিল। এই গাছটা উপড়ে ফেলে তখন সেখান থেকে শিকড় থেকে আবার গাছটা এতটুকু হয়ে আসছে এই পর্যন্ত। তো আপনারা দেখতে থাকুন এই গাছটার অবস্থান। এই গাছটার কিন্তু পাতা এখনো নির্ধারণ করা যাচ্ছে না কোন গাছ এটা। এটার এক এক দিকে এক এক ধরনের পাতা বিরাজ করছে। এটি গাছটা আপনারাই যারা দেখছেন, আপনারাই এই গাছটার নামকরণ যদি করতে পারেন তাহলে আমাদেরকে কমেন্টসে জানাবেন। আর এই খোদাইবিলেরকে ঘিরে অনেক রহস্য রয়েছে। এক সময় আমাদের এই খোদাইবিল ছিল একটা আতঙ্কের নাম। দিনে দুপুরে মানুষকে একরকম মানুষের কাছে একটা দুর্ধর্ষ অবস্থান ছিল, ভয়ের ভীতি কাজ করত। কিন্তু আজকে সেই খোদাইবিল এখন আর আগের ঐতিহ্য নেই। কালক্রমে সকল কিছুই ঐতিহ্য হারিয়ে ফেলেছে। মানুষ এখন সকল জায়গায় জমিগুলোতে বাড়িঘর তৈরি করে এখন আবাসন তৈরি করার কারণে খোদাইবিল তার ঐতিহ্য হারিয়ে ফেলেছে। আপনারা লক্ষ্য করুন হ্যালো ভিউয়ার্স, এখানে একটা ঈদগাহ দেখা যাচ্ছে। এই ঈদগাহর আমি ছোটকালেও দেখেছিলাম, এখানে মানুষ নামাজ পড়তো, ঈদের নামাজ। আমার যতটুকু ধারণা ছিল যে এই জায়গায় একটি খেজুর গাছ ছিল।
যেখানে আমাদের মেম্বারটা এখন আছে, ইমামের মেম্বার, এই জায়গায় কিন্তু একটা খেজুর গাছ ছিল। এই খেজুর গাছকে ঘিরেও অনেক কিন্তু রহস্য পাওয়া যায়। অনেকে বলেছেন যে এই খেজুর গাছ কোপ দিলে নাকি একরকম রক্ত বের হতো, এবং যিনি এটাতে হাড়ি দিয়েছেন রক্ত, পরবর্তীতে দেখেছেন যে হাড়ি রক্তে ভরে গেছে, ওই লোকটা নাকি মারা গিয়েছেন, এরকম কাহিনী আমরা শুনেছি ছোটকাল থেকে। তবে এই গাছটাও হারিয়ে ফেলেছি তাদের ঐতিহ্য, অর্থাৎ 2000 সম্ভবত সিডরের আক্রান্তের কারণে এই গাছটা এখান থেকে উপড়ে ফেলা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এই গাছটার অবস্থান দেখুন আর খোদাবিল সম্পর্কে আরো তথ্য জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।